একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
সেজদা পাওয়ার মালিককে এই আওয়াজে মানি না, জবান খুলে বলো কে?
সেজদা পাওয়ার মালিককে এই আওয়াজে মানি না, জবান খুলে বলো কে?
আরো আওয়াজ করে বলি কে?
আরো আওয়াজ করে বলি কে?
সেজদা পাওয়ার মালিক আমার আল্লাহ।
সেজদা পাওয়ার মালিক আমার আল্লাহ।
আমার নবী আপনার নবী বলেছেন আফদালুল ইবাদাত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ।
আমার নবী আপনার নবী বলেছেন আফদালুল ইবাদাত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ।
আমার নবী আরেক জায়গায় বলেন, এই পৃথিবীর মানুষ যত কর্ম করবে, আমল করবে, হাসরের ময়দান যেদিন শুরু হবে সেই দিন আমার আল্লাহ সব আমলের হিসাব নিব।
আমার নবী আরেক জায়গায় বলেন, এই পৃথিবীর মানুষ যত কর্ম করবে, আমল করবে, হাসরের ময়দান যেদিন শুরু হবে সেই দিন আমার আল্লাহ সব আমলের হিসাব নিব।
সর্বপ্রথম হিসাব নিবে নামাজের হিসাব।
সর্বপ্রথম হিসাব নিবে নামাজের হিসাব।
ওই নামাজ আমরা চাই কি চাই না?
ওই নামাজ আমরা চাই কি চাই না?
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন নামাজ সম্পর্কে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন নামাজ সম্পর্কে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ মানুষদেরকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ মানুষদেরকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে।
সবাই আমার সাথে বলেন, সেজদা পাওয়ার মালিককে?
সবাই আমার সাথে বলেন, সেজদা পাওয়ার মালিককে?
আরো আওয়াজ করে বলি কে?
আরো আওয়াজ করে বলি কে?
ও বন্ধুরে, হেলাই হেলাই জীবন ধ্বংস করে দিও না।
ও বন্ধুরে, হেলাই হেলাই জীবন ধ্বংস করে দিও না।
কোনো কারণে নামাজ যদি কাজা হয়ে যায়, সুযোগ পেলেই নামাজটা আদায় করে ফেলবেন, কিন্তু নামাজ একদম না পড়ে থাকবেন না।
কোনো কারণে নামাজ যদি কাজা হয়ে যায়, সুযোগ পেলেই নামাজটা আদায় করে ফেলবেন, কিন্তু নামাজ একদম না পড়ে থাকবেন না।
আ বন্ধু, কোরআনের ভিতরে আমার আল্লাহ বিরাশি জায়গায় নামাজের কথা বললেন।
ও বন্ধু, কোরআনের ভিতরে আমার আল্লাহ বিরাশি জায়গায় নামাজের কথা বললেন।
এখন আমার প্রশ্ন হলো, হুজুর নামাজ যে পড়ব, নামাজটা কিভাবে আদায় করব, কেমনে নামাজ পড়লে কবুল হবে?
এখন আমার প্রশ্ন হলো, হুজুর নামাজ যে পড়ব, নামাজটা কিভাবে আদায় করব, কেমনে নামাজ পড়লে কবুল হবে?
ও সুন্নি ভাইয়েরা, নামাজ কবুল হওয়ার পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত।
ও সুন্নি ভাইয়েরা, নামাজ কবুল হওয়ার পূর্ব শর্ত হলো আমার নবীর মহব্বত।
যার অন্তরে নবীর মহব্বত আছে সে কোনোদিন হারাম খাইয়া নামাজে দাঁড়ায় না।
যার অন্তরে নবীর মহব্বত আছে সে কোনদিন হারাম খাইয়া নামাজে দাঁড়ায় না।
কথা কন ঠিক কিনা?
কথা
হারাম খাইয়া গায়ের মধ্যে যেই রক্ত পয়দা হয়, ওই হাতের দোয়া আমার আল্লাহ কবুল করে না।
হারাম খাইয়া গায়ের মধ্যে যেই রক্ত পয়দা হয়, ওই হাতের দোয়া আমার আল্লাহ কবুল করে না।
এই জন্য আমার আল্লাহ রাস্তা দুইটা দেখাইছে, একটা হলো কল্যাণের পথ, আরেকটা হলো অকল্যাণের পথ।
এই জন্য আমার আল্লাহ রাস্তা দুইটা দেখাইছে, একটা হলো কল্যাণের পথ, আরেকটা হলো অকল্যাণের পথ।
আপনারা কি হালাল খাবেন না হারাম খাবেন?
আপনারা কি হালাল খাবেন না হারাম খাবেন?
তাইলে হালাল যদি খান, তাইলে আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, হালাল খাইয়া হাত তুললে ওই হাতের দোয়া কবুল হয় কি হয় না?
তাইলে হালাল যদি খান, তাইলে আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, হালাল খাইয়া হাত তুললে ওই হাতের দোয়া কবুল হয় কি হয় না?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন
হ্যাঁ ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। বন্ধুরে আমার, ও লাল মায়ের বাবা, আমার নবী আপনার নবী বলেছেন, আমি যখন মেরাজের মধ্যে গেলাম, জোরে কোন কিসে গেলেন? মেরাজটাকে সশরীরে না বাস্তব? সশরীরে না স্বপ্ন যুগে? আর জোরে কন। আমার নবীজি মেরাজে যাইয়া আমার আল্লাহকে দেখছে কি দেখে নাই? আমার নবী বলেন, আমি যখন মেরাজে গিয়েছি, মেরাজে যাওয়ার সময় আমি দেখেছি সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। এই কবর থেকে যখন হাসরে উঠবে, আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। এই জন্য আমি পায়ে ধরে কমিটির বিষয়ে বেঁধে দেওয়া বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধু, কেন আপনি নামাজ পড়বেন? কারণ কি? আমার নবী আপনার নবী একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর রে আমার, আমি যেই মেহরাবে দাঁড়ায়া নামাজ ইমামাদের ইমামতি করতাম, আমি নবী তোমাকে অর্ডার করলাম, তুমি ওই মসজিদের মধ্যে ইমামতি করবা। এই দিক দিয়ে আমার নবী অসুস্থ, আম্মা জান আয়েশা সিদ্দিকার উরু মুবারকে নবীর মাথা মুবারকটা তৈয়া
ঠিক আছে,
কেমন আছে? আলহামদুলিল্লাহ বলেন। যাই হোক, আমরা সবাই কি খুশি না বেজার? তা আমারে কি আমার মন মতো কিছু ওয়াজ করতে দিবেন আপনারা? আর মাঝে মাঝে শান টান গাইলে জিকির আজকার করলে কি কষ্ট হইব? আর মাঝে মাঝে ইসরায়েলের দালালদের আজকে ওয়াজ করলে কি অসুবিধা হইব?
হাত তোলা বলা অসুবিধা হবে। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে? ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের পণ্য মাহফিল mufti gias uddin taheri সাহেব।
আমার যুবক ভাইয়েরা, নামাজ পড়ব পড়ার মতো, নামাজ পড়া যদি নবীর বিরুদ্ধে কথা কন নামাজ হইবনি?
নামাজ পড়া যদি নবীর বিরুদ্ধে কথা কন নামাজ হইব।
হায় রে ও মুসলমানের দল, আজকে যখন আমি বড়ুরা বাজারে ঢুকলাম, ফেসবুকে ঢোকার পরে দেখলাম মোবাইলে একটা ভিডিও আসছে।
মুসলমানের দল। আজকে যখন আমি বড়ুরা বাজারে ঢুকলাম, ফেসবুকে ঢুকার পরে দেখলাম মোবাইলে একটা ভিডিও আসছে, ভিডিও।
ভিডিও, ওই ভিডিওটা হলো একটা মসজিদের নামাজের জামাত।
ওই ভিডিওটা হলো একটা মসজিদের নামাজের জামাত।
কোন দেশের জানেননি?
কোন দেশের জানেননি?
মায়ানমারের, মায়ানমারের মায়ানমারের ইমাম সাহেব সুন্দর করে তিনি কোরআন তেলাওয়াত করতেছেন।
মায়ানমারের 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 ইমাম সাহেব সুন্দর করে তিনি কোরআন তেলাওয়াত করতেছেন।
কোন সূরাটা যে পড়ছে ভালো করে খেয়াল করতে পারি নাই বিভিন্ন আওয়াজে।
কোন সূরাটা যে পড়ছে ভালো করে খেয়াল করতে পারি নাই বিভিন্ন আওয়াজে।
ও বন্ধু, এইভাবে কোরআন তেলাওয়াত যখন শুরু করলো, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া হুয়া ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআ কুল্লুম ফিল ফি কিতাবিম মুবিন।
ও বন্ধু, এইভাবে কোরআন তেলাওয়াত যখন শুরু করলো, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া হুয়া ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআ কুল্লুন ফিল ফি কিতাবিম মুবিন।
এইভাবে যখন তেলাওয়াত করতেছে, এই এই হঠাৎ করে দেখলাম তেলাওয়াতের ভিতরে
এইভাবে যখন তেলাওয়াত করতেছে, হঠাৎ করে দেখলাম তেলাওয়াতের ভিতরে তিনি সূরা ফাতিহা পড়ে,
তিনি সূরা ফাতিহা পড়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম।
এই মুহূর্তে দেখলাম কণ্ঠটা কাঁপতেছে।
এই মুহূর্তে দেখলাম কণ্ঠটা কাঁপতেছে।
খেয়াল কইরা দেখছি
খেয়াল করে দেখছি
কণ্ঠটার ভিতরে কান্নার আওয়াজ শোনা যায়।
কণ্ঠটার ভিতরে কান্নার আওয়াজ শোনা যায়।
দেখলাম মসজিদটা থর থর করে কাঁপতেছে।
দেখলাম মসজিদটা থর থর করে কাঁপতেছে।
হঠাৎ করে দেখলাম নামাজ চলমান অবস্থায় ভূমিকম্প চলতেছে।
হঠাৎ করে দেখলাম নামাজ চলমান অবস্থায় ভূমিকম্প চলতেছে।
আরে আরে কেমন মুসলমান, ওরা নামাজ পড়তেছে, ভূমিকম্পে মসজিদটা কাঁপতেছে, কিন্তু একটা মুসল্লিও নামাজ ছাইরা পলায়ন করে নাই।
আরে আরে কেমন মুসলমান, ওরা নামাজ পড়তেছে, ভূমিকম্পে মসজিদটা কাঁপতেছে, কিন্তু একটা মুসল্লিও নামাজ ছাইরা পলায়ন করে নাই।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
আর আমরা নামাজে দাঁড়াইয়া বাহিরে একটা গ্যাঞ্জামের আওয়াজ শুনলে দৌড় মারি।
আর আমরা নামাজে দাঁড়াইয়া বাহিরে একটা গ্যাঞ্জামের আওয়াজ শুনলে দৌড় মারি।
তাইলে মুসলমান এমন মুসলমান হতে হবে যে মুসলমানের নামাজ হবে একজনের জন্য।
তাইলে মুসলমান এমন মুসলমান হতে হবে যে মুসলমানের নামাজ হবে একজনের জন্য।
জবান খুলে বলেন তিনি কে?
জবান খুলে বলেন তিনি কে?
কোরবানি হবে একজনের জন্য, তিনি কে?
কুরবানি হবে একজনের জন্য, তিনি কে?
আমার হায়াত একজন দিয়েছেন, তিনি কে?
আমার হায়াত একজন দিয়েছেন, তিনি কে?
আমার মরণ একজন দিবেন, তিনি কে?
আমার মরণ একজন দিবেন, তিনি কে?
কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আজকে একটু কোরআন শরীফ বেশি পড়তেছি, আপনাদের কি অসুবিধা লাগতেছে?
আজকে একটু কোরআন শরীফ বেশি পড়তেছি, আপনাদের কি অসুবিধা লাগতেছে?
কোরআন পড়লে শান্তি লাগে কি লাগে না?
কোরআন পড়লে শান্তি লাগে কি লাগে না?
তবে আমার কিছু মাখরাজ ভুল হয়, আমি এটা টের পাই বিভিন্ন জড়তার কারণে।
তবে আমার কিছু মাখরাজ ভুল হয়, আমি এটা টের পাই বিভিন্ন জড়তার কারণে।
কেন বলে আমি হাফেজ না তো, আমার জীবন আমি কারিয়ানো পড়ি না, আমার আমার আম্মা পড়াইছে, ওই যুদ্ধটা শিখছি, এদের কই ভুল হইলে আমার ধরাই দিয়েন।
কেন বলে আমি হাফেজ না তো, আমার জীবন আমি কারিয়ানো পড়ি না, আমার আমার আম্মা পড়াইছে, ওই যতটা শিখছি এদের কই ভুল হইলে আমার ধরাই দিয়ে।
তা আমি একটা টান দিব এখন, এমন জোরে আল্লাহকে ডাক দিবেন মহব্বত দিয়া, এই আল্লাহ আকবার ধ্বনিতে যেন ইসরায়েলের দুর্গে আগুন লাগিয়া যায়।
তা আমি একটা টান দিব এখন, এমন করে আল্লাহকে ডাক দিবেন মহব্বত দিয়া, এই আল্লাহ আকবার ধ্বনিতে যেন ইসরায়েলের দুর্গে আগুন লাগে যায়।
রাজি আসেনি আপনারা?
রাজি আসেনি আপনারা?
এলাকার কবরবাসীর আযাব যেন মাফ হয়ে যায়।
এলাকার কবরবাসীর আযাব যেন মাফ হয়ে যায়।
আর আমিন কর না কেন?
আমিন
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। অনেকের হাত উঠে নাই, জবান খুলে কোন আল্লাহু আকবার। ইজ্জতের মালিক কে? আর জোরে কে? আল্লাহ বলছেন, আল্লাহ পাকের কথা হলো, বন্ধু আপনি বলে দিন, আমার নামাজ আমার কুরবানি সব একজনের জন্য, আলহামদুলিল্লাহি রাব্বিল। সবাই আমার সাথে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। সুন্নত পড়বা সূরা ফাতিহা লাগবেই। সুবহানাল্লাহ কোন কেন? নফল পড়লো সূরা ফাতিহা। ও বন্ধু, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। এখন বলবেন হুজুর আমরা তো ইমামের পেছনে পড়ি না, তাইলে আমাদের নামাজ কি হবে না? আমরা তো একটা দায়িত্ব বিহাদাল ইমাম বইলাম, ইমাম সাহেবের পিছনে দাঁড়াই। অনেকে বলে সূরা ফাতিহা পড়া লাগবে, কিন্তু আমি ফতোয়া দিয়া যায় দলিলের মাধ্যমে, সূরা ফাতিহা ইমামের পিছনে পড়া লাগবে না, কারণ দলিল হলো, ফতোয়া হলো ইমামের কেরাতেই মুক্তাদির কেরাত, এই জন্য পড়া লাগবে না। কিন্তু একা একা যদি পড়েন আপনাকে অফকোর্স সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহার বিশটা নাম আছে, এর মধ্যে একটা নাম হলো সূরাতুশ শিফা। সূরা ফাতিহা যেমন নাম, সূরাতুশ শিফাও এই সূরার একটা নাম। আল্লাহর হাবিব বলেন, কেউ যদি সূরা ফাতিহা পড়া পানির মধ্যে ফু দিয়া পানিটা পান করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার পেটের রোগ ভালো করে দিবে।
তাইলে সূরা ফাতিহার দাম কম না বেশি?
তাইলে সূরা ফাতিহার দাম কম না বেশি?
এই জন্য আমার নবী বলেন হাসরের ময়দানে নামাজের হিসাব হবে।
এই জন্য আমার নবী বলেন হাসরের ময়দানে নামাজের হিসাব হবে।
আমার নবী আপনার নবী বলেন আত-তুহুরু না, আমার নবী আপনার নবী বলেন যদি কেউ উযু করতে যায়, উযু করার সময় বিসমিল্লাহ বলে যদি উযুটা শুরু করে, উযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত বিসমিল্লাহর বদৌলতে, বিসমিল্লাহ বলতে কি টাকা লাগে?
আমার নবী বলেন আত-তুহুরু না, আমার নবী আপনার নবী বলেন যদি কেউ উযু করতে যায়, উযু করার সময় বিসমিল্লাহ বলে যদি উযুটা শুরু করে, উযুটা শেষ হওয়ার আগ পর্যন্ত বিসমিল্লাহর বদৌলতে, বিসমিল্লাহ বলতে কি টাকা লাগে?
কথা কন না কেন, টাকা লাগে?
কথা বলেন, টাকা লাগে?
তাহলে প্রত্যেক ভালো কাজের আগে কি পড়বেন?
তাহলে প্রত্যেক ভালো কাজের আগে কি পড়বেন?
কেউ যদি উযু করার আগে বিসমিল্লাহ পড়া উযু শুরু করে, আমার নবী আপনার নবী বলেন উযু শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা উযুকারীর জন্য আমার আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতে থাকে।
কেউ যদি উযু করার আগে বিসমিল্লাহ পড়া উযু শুরু করে, আমার নবী আপনার নবী বলেন উযু শেষ হওয়ার আগ পর্যন্ত ফেরেশতারা উযুকারীর জন্য আমার আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে থাকে।
এরপরে যখন উযু করার সময় যখন হাতটা ধৌত করে, আল্লাহর হাবিব বলেন এই হাত দিয়া সে যত গুনাহ করেছে, আমার আল্লাহ উজুর পানির সঙ্গে হাতের গুনাহগুলো মাটির মধ্যে ছড়াইয়া ফেলে দেয়।
এরপরে যখন উযু করার সময় যখন হাতটা ধৌত করে, আল্লাহর হাবিব বলেন এই হাত দিয়া সে যত গুনাহ করেছে আমার আল্লাহ উযুর পানির সঙ্গে হাতের গুনাহগুলো মাটির মধ্যে ছড়াইয়া ফেলে দেয়।
এবার যখন মানুষ কুলি করার জন্যে মুখে পানি দেয়, রে লাল মায়ের বাবারা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, গড়গড়া কইরা পানি যখন ফালায়, মুখ দিয়া মানুষে কত গুনাহ করে, অন্যায় করে।
এবার যখন মানুষ কুলি করার জন্য মুখে পানি দেয়, রে লাল মায়ের বাবারা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, গড়গড়া করে পানি যখন ফালায়, মুখ দিয়া মানুষে কত গুনাহ করে, অন্যায় করে।
আমার আল্লাহ এত মেহেরবান, এই কুলির পানির সঙ্গে আমার আল্লাহ মুখের গুনাহগুলোকে জমিনের মধ্যে ফেলে দেয়।
আমার আল্লাহ এত মেহেরবান, এই কুলির পানির সঙ্গে আমার আল্লাহ মুখের গুনাহগুলোকে জমিনের মধ্যে ফেলে দেয়।
আর চোখ দিয়া যত গুনাহ করছে গো, এই চোখের গুনাহগুলো উজুর পানির সঙ্গে আমার আল্লাহ জড়াইয়া ফালাই দেয়।
আর চোখ দিয়া যত গুনাহ করছে গো, এই চোখের গুনাহগুলো উজুর পানির সঙ্গে আমার আল্লাহ জড়াইয়া ফালাই দেয়।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উযু যখন শেষ হইয়া যায়, লাস্টের ফুটাটা আছে এইভাবে শরীর থেকে ঝরে, এই লাস্টের ফুটাটা যখন শরীর থেকে ঝরে, এই ফুটাটার সঙ্গে আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাটির মধ্যে ফেলে দেয়।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উযু যখন শেষ হইয়া যায়, লাস্টের ফোঁটাটা এইভাবে শরীর থেকে ঝরে, এই লাস্টের ফোঁটাটা যখন শরীর থেকে ঝরে, এই ফোঁটাটার সঙ্গে আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাটির মধ্যে ফেলে দেয়।
তাহলে এমন নামাজ আমরা চাই কি চাই না?
তাহলে এমন নামাজ আমরা চাই কি চাই না?
নাকি দৌড়াইয়া যায় উজু করে, কানে লতি পর্যন্ত পানি ঢুকে না, দাড়ির ভিতরে পানি ঢুকে না, এই কনির উপরে এই কনির উপরে পানি ঢুকে না।
নাকি দৌড়ায় যায় উযু করে, কানে লতি পর্যন্ত পানি ঢুকে না, দাড়ির ভিতরে পানি ঢুকে না, এই কোণের উপরে এই কোণের উপরে পানি ঢুকে না।
যদি কেউ কনির নিচ পর্যন্ত থাকে, এই জায়গাটা খালি থাকে, তার উজু হবে না।
যদি কেউ কোণের নিচ পর্যন্ত থাকে, এই জায়গাটা খালি থাকে, তার উযু হবে না।
উজু না হইলে তার নামাজ হবে না, কারণ উজু হইল নামাজের চাবি, আর নামাজ হইল বেহেশতের চাবি।
উযু না হইলে তার নামাজ হবে না, কারণ উযু হইল নামাজের চাবি, আর নামাজ হইল বেহেশতের চাবি।
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
জোরে জোরে
এই জন্য আমি বলছিলাম, ও বন্ধু, আবার আমার নবী বলেন, দেখেন কি বলেন, আমার নবী বলেন কেউ যদি উযু কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার নবী আপনার নবী বলেন উযুকারী যখন আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার আল্লাহ ওই নামাজের উযুকারীর জন্যে আটটা জান্নাতের দরজা খুলে দেয়।
এই জন্য আমি বলছিলাম, ও বন্ধু, আবার আমার নবী বলেন, দেখেন কি বলেন, আমার নবী বলেন কেউ যদি উযু কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার নবী আপনার নবী বলেন উযুকারী যখন আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়ে, আমার আল্লাহ ওই নামাজের উযুকারীর আটটা জান্নাতের দরজা খুলে
দেখছেন নি কত কিছু আছে উজুর ভিতরে?
দেখছেন নি কত কিছু আছে হুজুর ভিতরে।
আমরা তো ঠেললা উজু করে জায়গা, বন্ধুর সাথে কথা কই, কথা কই উজুটা কইরেই হাতের মধ্যে আবার মোবাইল লইয়া মসজিদে ঢুকি।
আমরা তো ঠেললে উজু করে জায়গা, বন্ধুর সাথে কথা কই, কথা কই উজুটা কইরেই হাতের মধ্যে আবার মোবাইল নিয়ে মসজিদে ঢুকি।
আবার মসজিদে ইমাম সাহেব খুতবা দেয়, ওই মসজিদে বৈশা বৈশা আবার কি করে জানেননি?
আবার মসজিদে ইমাম সাহেব খুতবা দেয়, ওই মসজিদে বৈশা বৈশা আবার কি করে জানেননি, ফেসবুক চালাইতেছে।
ফেসবুক চালাইতেছে। তামসা বন্ধ করেন, নামাজ পড়লে পড়ার মতো পড়েন, রোজা রাখলে রাখার মতো রাখেন।
তামসা বন্ধ করেন, নামাজ পড়লে পড়ার মতো পড়েন, রোজা রাখলে রাখার মতো রাখেন।
আপনি সেহেরি খাইছেন, ইফতার করছেন, মাঝখান দিয়ে নামাজ পড়েন নাই, বলুন তো এমন রোজার দাম আছে?
আপনি সেহরি খাইছেন, ইফতার করছেন, মাঝখান দিয়ে নামাজ পড়েন নাই, বলুন তো এমন রোজার দাম আছে?
দাম আছে?
দাম আছে?
দাম নাই। তাহলে আমার যেহেতু পর্ব পড়ার মতোই পড়বো, চিৎকার মেরে করে আল্লাহু আকবার।
দাম নাই। তাহলে আমার যেহেতু পড়বো পড়ার মতোই পড়বো, চিৎকার মেরে আল্লাহু আকবার।
তাইলে উজু করার আগে কি পড়বেন?
তাইলে উযু করার আগে কি পড়বেন?
কথা কন না, আরো জোরে কন না, সবাই পড়েন না একটু দেখি।
সবাই পড়েন না একটু দেখি।
এই মুরব্বী বেটা পড়ছে আর ফুলা মানে শ্বাস গেছে গা, শ্বাস থাকতে মানে মোবাইল চালাতে চালাতে শ্বাস বাড়িতে ফেলা না তো।
এই মুরব্বী বেটা পড়ছে আর ফুলা মানে শ্বাস গেছে, শ্বাস থাকতে মানে মোবাইল চালাতে চালাতে শ্বাস বাড়িতে ভালো না তো।
সবাই পড়েন,
সবাই পড়েন।
আমি মক্তবের হুজুর, পড়েন।
আমি মক্তবের হুজুর, পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কি ঠিক আছে নি?
ঠিক আছে নি?
কথা কোনা ঠিক আছে নি?
কথা ঠিক আছে নি?
একবার তো মুহে এমনি হাত দিয়ে দিছে, আমার ভাল চাই রয়েছে সব ভুলে গেছে।
একবার তো মুহে এমনি হাত দিয়ে দিছে, আমার চাই সব ভুলে গেছে।
আগে পড়ছেন নি মসজিদ?
আগে পড়ছেন নি মসজিদ?
গেছেন নি মসজিদ?
গেছেন নি মসজিদ?
আমরা গেছিনি।
আমরা গেছিনি।
মা লাড়ি দেখো
মা লাড়ি দেখো
বাবা, মাইকটা
বাবা, মাইকটা
একটা কথা শিয়াই দিয়ে যায় আজকে।
একটা কথা শিয়াই দিয়ে যায় আজকে।
যখন আপ এটা পিছনে মাইক দিছেন,
যখন এটা পিছনে মাইক দিছেন,
স্টেজের পিছনে এটাকে এদিকে ফিরেছেন, হ্যাঁ, সবসময় মেশিন থেকে এই জিনিসগুলো দূরে রাখবেন, তাইলে সাউন্ড ভলিউমটা একশো একশো ধরতে পারবেন, নাইলে শেষ মারবো, বুঝতেই।
স্টেজের পিছনে এটাকে এদিকে বেরিয়েছেন, সবসময় মেশিন থেকে এই জিনিসটা দূরে রাখবেন, তাইলে সাউন্ড ভলিউমটা একশো একশো ধরতে পারবেন, নাইলে শেষ মারবো, বুঝতেই।
মায়ের আমার আগে যখন ঘুমাইছি আম্মা কিতা করছে জানেননি?
মায়ের আমার আগে যখন ঘুমাইছি আম্মা কি সিওন জিংলাতে পারি দিছে, ও এরপরে ডান কান থেকে বাম কানে গেছি, আবার ডাক দিছে, লাস্টে সিওন জিংলাতে গেছে, ওট নাইলে বাইরা মুখ।
সিয়ন জিংলাতে পারি দিছে ওর। এরপরে ডাইন কান থেকে বাম কানে গেছি, আবার ডাক দিছে, লাস্টে সিয়ন জিংলাতে গেছে ওট নাইলে বাইরা মুখ। পরে ঘুম থেকে উঠটা কোন রকম ভাবে চোখ মুখ কসলাইয়া চুলার ফারে গিয়া বইছি, বইয়া আঙ্গুলটা সেপ দিয়ে এমনে চুলার ফারের কালি দিয়া দিয়া দাঁত মারছে এমনে।
পরে ঘুম থেকে উঠটা কোন রকম ভাবে মুখ কসলাইয়া চুলার ফারে গিয়া বইছি, বইয়া আঙ্গুলটা চেপ দিয়ে এমনি চুলার ফারে কালি দিয়া দিয়া দাঁত মারছে এমনি।
আরে আমাদের সৌরাড়ি মরছে জলদি অক করে সেন্টু গেঞ্জিটা বইরা গেছে গা।
আরে আমাদের সৌরানি মরছে জলদি অক্ষরে সেন্টু গেঞ্জিরা বইরা গেছে গা।
এরপরে মসজিদে গেছি, আর অনফুল মান রাত্রির বেলা ব্রাশ করে ঘুমাতে হবি।
এরপরে মসজিদে গেছি, আর অনফুল আমার রাতের বেলা ব্রাশ করে ঘুমাতে হবি।
নাইলে দাঁতে পোকা হবে, পোকা হবে, পোকা হইতো না, পোকা হইতো না কি লেগা চিপস খাইতাছে, ইটা খাইতাছে, ওইটা খাইতাছে, এইগুলো দোকানের চকলেট মকলেট খাওয়া বাচ্চার দাঁত সব শেষ করে ফেলাইছে।
নাইলে দাঁতে পোকা হবে, পোকা হবে, পোকা হইতো না, পোকা হইতো না কিনলে চিপস খাইতাছে, এইটা খাইতাছে, ওইটা খাইতাছে, এইগুলো দোকানের চকলেট খাওয়া বাচ্চার দাঁত শেষ করে ফেলাইছে।
কথা কন ঠিক না বেটাই? এটার জন্য দায়ী দায়ী কিন্তু বাচ্চা না, এটার জন্য দায়ী হলো বাচ্চার বাপ মা।
এটা দায়ী দায়ী কিন্তু বাচ্চা না, দায়ী হলো বাচ্চার বাপ মা।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলে
শুধুমাত্র পোলাই বাপ মা সেবা করবে না, পোলাকে সেবার উপযুক্ত করতে হবে, তাইলে পোলার সেবা আপনি পাবেন।
করবে না, সেবা উপযুক্ত করতে হবে, তাইলে পুরা সেবা আপনি পাবেন।
কথা বলেন ঠিক না? আপনি বাচ্চা উদ্দুর ফুটছে না, মোবাইল ছাড়া বলে ভাত খানা।
আপনি বাচ্চা উদ্দুলো ফুটছে না, মোবাইল ছাড়া বলে ভাত খানা।
এখন কিন্তু মক্তবে ভাড়া না, মক্তবে পাঠানা, ফেরবিতে থাকতেই আমি কিন্ডার গার্ডেনে ভর্তি করাবো।
এখন কিন্তু মক্তবে পাঠানা, মক্তবে পাঠানা, ফেরত থাকতে আমি কিন্ডার গার্ডেনে ভর্তি করাবো।
হামজা জবর আ, আমরা এভাবে গুল করে হারা করে ফেলাইছে।
হামজা জবর আ, আমরা এভাবে গুল করে হারা করে ফেলাইছে।
হামজা জবর আ, মিম জের মি, নুন জবর না, আমিনা, আমিনা বানান কি?
হামজা জবর আ, মিম জের মি, নুন জবর না, আমিনা, আমিনা বানান কি?
হামজা জবর আ, মিম জের মি, নুন জবর না, আমিনা।
হামজা জবর আ, মিম জের মি, নুন জবর না, আমিনা।
বিশুদ্ধভাবে কুরআন পড়ো, নইলে নামাজ হবে না।
বিশুদ্ধভাবে কুরআন পড়ো, নইলে নামাজ হবে না।
নামাজ যদি না হইল তবে কিছুই হইল না।
নামাজ যদি না হইল তবে কিছুই হইল না।
অনিতা আছে
অনিতা আছে
নাই?
নাই?
আছে গোলা।
আছে গোলা।
এই জন্য বড় দুর্ভাগ্য আমাদের জন্য, বড় দুর্ভাগ্য যে সর্বপ্রথম আপনার দরকার ছিল সন্তানটার এই কোরআনের সবক দেওয়া।
এই জন্য বড় দুর্ভাগ্য আমাদের জন্য, বড় দুর্ভাগ্য যে সর্বপ্রথম আপনার দরকার ছিল সন্তানটার এই কোরআনের সবক দেওয়া।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
দরকার ছিল আপনার পোলাটা মোবাইলের পৃষ্ঠা দেখার আগে কোরআনের পৃষ্ঠা দেখা।
দরকার ছিল আপনার পোলাটা মোবাইলের পৃষ্ঠা দেখার আগে কোরআনের পৃষ্ঠা দেখা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনি পোলাটা তিন বছর থেকেই মোবাইল নিজে নিজে টিপতেছেন, দেখায় শিখাই ফেলাইছেন।
আপনি পোলাটা তিন বছর থেকেই মোবাইল নিজে নিজে টিপতেছেন, দেখায় শিখাই ফেলাইছেন।
এই সন্তান থেকে ইন্নাকা লা তাজনি মিনা শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে যেমন করে কাঁঠালের আশা করা যায় না, অবহেলিত অবহেলিত মা বাপ যখন সন্তানকে অবহেলা করে জিন্দিগি কাটায়, এই সন্তান দিয়ে কখনো মা বাবা ভালো কিছু আশা করতে পারে না।
এই সন্তান থেকে ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে যেমন করে কাঁঠালের আশা করা যায় না। অবহেলিত অবহেলিত মা বাপ যখন সন্তানকে অবহেলা করে জিন্দিগি কাটায়, এই সন্তান দিয়ে কখনো মা বাবা ভালো কিছু আশা করতে পারে না।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠিক?
এটার জন্য গার্জিয়ানের অনেক দায় দায়িত্ব আছে।
এই জন্য গার্জিয়ানের অনেক দায়ী দায়িত্ব আছে।
সাত বছরের কালে সন্তানকে বলেন নামাজে যাও, নয় বছরের কালে সন্তানকে পিটাইয়া মসজিদে পাঠান।
সাত বছরের কালে সন্তানকে বলেন নামাজে যাও, নয় বছরের কালে সন্তানকে পিটাইয়া মসজিদে পাঠান।
এটাই হলো বাপ মার প্রথম দায়িত্ব।
এটাই হলো বাপ মার প্রথম দায়িত্ব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?